তো গাইস, সুলতানা আমার কাছে আজকে কি আবদার করছে তোমরা জানো? তো ও আমার কাছে আবদার করতেছে, আমি মাসের এখনো বেতন পাইনি, আমাদের বেতন দেয় আসলে বিশ তারিখের পরে বেতন দেয়, হ্যাঁ। তো এখনো আবদার করতেছে যে আমাকে জামা বানাই দাও, আমাকে থ্রি পিস দাও, তা আমাকে বোরকা দাও। এটা কোনো কথা? আমি টাকা পাই না তো,
আগে বললে রাখছি তোমারে।
আগে বলে রাখলেই তো হবে না।
হুম, আমি জানি না এই মাসে আমি থ্রি পিস কিনবো।
এ মাসে থ্রি পিস কিনবা, আস্তে আস্তে কথা বলে তো হবে না, জোরে কথা বলো।
জোরেই তো কথা বলি,
তা এ মাসে তুমি থ্রি পিস কিনবা কি দিয়ে? আমার কাছে তো টাকা নাই, আমি রুম ছাড়ছি তুমি জানো না? হ্যাঁ, আমি আমি রুম ছাড়ছি তুমি জানো না?
টাকা পাবো আমি জানি তো কি হয়েছে।
তো গাইস, আমি রুম ছাইড়ে দিচ্ছি, আমার কাছে টাকা নাই। আমি এই যে মাল জিনিসগুলো, এই যে আমার ঘরে যে কত বড় বড় মাল জিনিস আছে, হ্যাঁ, তা এগুলো তো নিতে হবে, তো টাকা লাগবে না?
প্রতি মাসে একটা না একটা কথা বললে চললে যাও কেন?
তোমারে তো এই কোরবানির ঈদেও তো আমি পাঁচ সেট জামা বানাই দিয়েছি গাইস, পাঁচটা থ্রি পিস কিনে দিয়েছি।
হুম হুম,
থ্রি পিসের যে দাম তোমরা জানো, যারা যাদের বউ আছে বা যারা আর কি থ্রি পিস গুলো কেনে, যারা আপুরা আছে, মা বোনেরা আছে,
যাই হোক, হুম, দাম দিয়ে কি করবা?
তা দাম দিয়ে কি করবো, টাকা থাকা লাগে না হাতে।
না আছে টাকা,
একটা থ্রি পিসের দাম নর্মালে যে এমনি পরে সেগুলোর দাম ছয়শো টাকা, বানাইতে আরো লাগে দুইশো তিনশো টাকা লাগে। তো এক সেট জামার পিছনে যাই মনে হয় তিনশো চারশো টাকা চলে যায়
কোথায় দে
খরচা আর কি বানাইতে। তারপর মোট কথা এক হাজার টাকা চলে যায়,
তাহলে কি বানিয়ে দিবা না? যাক,
মোট কথা এক হাজার টাকা এক সেট জামা কাপড় চলে যায়। আর যদি একটু ভালোটা কিনতে যাই তো তখন আরো চলে যায়, একটা জামার দামই লাগে বারোশো টাকা তেরোশো টাকা এরকমটা লাগে। তা তুমি আমার আমার যে ইনকাম, সেই ইনকামের ইয়া তুমি বুঝবা না? হ্যাঁ,
বুঝছি, আর বুঝতে হবে না আমার, অনেক বুঝছি।
আর বুঝতে হবে না। তো গাইস কি আর বলবো, এই যে জামাইয়ের কোনো ইনকামের উপরে কোনো শুকরিয়া আদায় করে না, এই সমস্ত শুকরিয়া আদায় করবা এবং স্বামীর কোনটা মন ভালো লাগে কোনটায় মন খারাপ লাগে তুমি এটা জানাবা।
না আমি বলছি শুক্রিয়া বলছি,
হ্যাঁ,
এত জানার আমার দরকার নেই।
তোমার থ্রি পিস দিতেই হবে।
হ্যাঁ, আবার থ্রি পিস
তো গাইস, কথা না শুনলে কেমনটা লাগে তোমরা একটু বলো, কথা না শুনলে কেমন লাগে? হ্যাঁ, কথা তো শুনতে হবে, আমার কাছে নাই এখন আমি কি দিয়ে দেবো? আচ্ছা, তারপরও তোমার মন খারাপ থাকলে ভাল লাগে না আমার, তো তুমি যখন যখন বলছো তা আমি দেখি একটা ব্যবস্থা করে তোমার থ্রি পিস আমি একটা কিনে দেবো না, একটা দিলে হবে না,
না, দুইটাই লাগবে।
দুইটা দিলে হবে না, একটা দিব,
হম, একটা দিয়ে কি করবো, আমার দুইটা লাগবে।
দুইটা লাগবে। তো গাইস, বউ আবদার করেছে দুইটা থ্রি পিসের, দেখি আমার কাছে তো টাকা এখন নাই, আমি বেতনও পাইনি। হ্যাঁ,
আমি বলছি কি বেতন পাইলে তারপরে
তো বেতন আমি তো এখনো বেতন পাইনি তাই না? তো বেতন যখন পাইবো তাই ঘর ঘরের মাল জিনিস নিতেও তো কিছু টাকা লাগবে তাই না? তো সেই টাকা রাখা যদি টাকা ওভার তাহলে তোমার আমি দুইটা থ্রি পিস কিনে দেবো, তুমি রাজি?
ওভারে কি আমি আগে থ্রি পিস কিনবো তারপরে?
তুমি তুমি রাজি তাই নাকি বলো?
না না, আগে থ্রি পিস কিনবো তারপরে।
আগে থ্রি পিস তোমার কিনতে হবে না।
প্রতি মাসে এরকম করো, আমি বুঝতে পারছি।
তো গাইস, বউকে আমি অতিরিক্ত ভালোবাসি।
হুম,
কালকে আমি একটু ওর উপরে রাগ করছিলাম, আমারও ভালো লাগে না আসলে। তো বউয়ের মন খারাপ থাকলে আমারও ভালো লাগে না। তো আমি আমি দেখি কি তোমার কিনে দিতে পারি, যদি টাকা পয়সা গুছাইতে পারি তাহলে দিব।
এই তো বুঝতে পারছো।
আমি আমি তোমাকে ওয়াদা দিতে পার আমি তোমাকে আমি শোনো শোনো আমি তোমাকে ওয়াদা দিতে পারতেছি না যে আমি কিনে দেব, কিন্তু ওয়াদা দিতে পারতেছি না,
গুছাইতে না, বেতন পাওয়ার সাথে সাথে আমি টাকা নিয়ে যাব। তো হুম, দেখবো না, যাও।
কি দেখবা।
কি বেতন পাইলাম টাকা নিয়ে যাব।
তো গাইস সবাই সুস্থ থাকবো, ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আর বউ তো আমার কথা শুনলো না, তো দেখি কি করা যায়। তো তোমরা অনেকেই বলো আমার ঘরের বিছানা এত এলোমেলো থাকে কেন। তো আমার ঘরের বিছানা এই যে দুইটা ছোট ছোট দুইটা মেয়ে আছে, এর কারণে আমার দুইটা মেয়ের কারণে বিছানা এলোমেলো থাকে, এই জন্য। তো মেয়ে দুইটা যখন বড় হবে আবার বিছানা ঠিক থাকবে। তো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।